দেশের আইন শৃঙ্খলা নিয়ম কানুনকে অমান্য করে সিগারেট খাওয়াকে কেন্দ্র করে দুজন নারীবাদী, এই দুজন সাহাবাগী পুরো দেশটাকে মাথায় নিয়ে ফেলছে। পুরো সোশ্যাল প্ল্যাটফর্ম অশ্লীলতা ও বেহায়া কর্মকাণ্ড দিয়ে একদম সয়লাব করে ফেলছে। এই রমজানের ভিতরে পুরো উত্তাল বানায় ফেলছে সবকিছু। তো আসল ঘটনা কি, মোহাম্মদপুরে দুজন নারী প্রকাশ্যে সিগারেট খাওয়াতে একজন মুরব্বী এসে সেখানে বাধা দেয়। সে গায়ে হাত দেয় নাই, সে বাধা দিছে, মুখ দিয়া বলছে যে এখান থেকে সরে যাও। ওখানে এক পর্যায়ে ওই মেয়ে দুইটা কি করছে, তার সাথে তর্কাতর্কির এক পর্যায়ে ওই মুরব্বির চেহারায় চা মেরেছে, এরপরে কাপটা ছুঁড়ে মারায় মুরব্বির নাক ফেটে রক্ত বের হয়ে যায়। এলাকার মানুষ হই হুল্লোড় শুরু করে, তারা এসে ওটা প্রতিবাদ করে, কিন্তু কেউ গায়ে হাত তোলে নাই। পুলিশ এসার সাথে সাথে তাদেরকে ওখান থেকে সরাইয়া নিরাপদ স্থানে নিয়ে গেছে, না হয় জনগণের কেনু খায় ফিসা যাইত। তারা নিজেরাই আইন অমান্য করছে, আইন নিজের হাতে তুলে নিছে এবং আক্রমণ করছে, নাক থেকে টাটকা ঝোল বের করে ফেলছে। এটা আইন অমান্য করা। তো এরপর তারা রাস্তায় নাইমা পুরো রাস্তায় গরম বানাই ফেলছে, সিগারেট খাওয়ার পারমিশন চায়, তারপর হচ্ছে গিয়া ধর্ষণ যাতে বন্ধ হয়। এই দেশে ধর্ষণ হয়? এই দেশে ধর্ষণ হয় না। এই তোদের মতো কুলাঙ্গার, তোদের মতো এই রকমের জঘন্য চামড়া ব্যবসায়ীদের জন্য এই দেশে ধর্ষণ বাড়ে, দু একটা ধর্ষণ বাড়ে তোদের জন্য। এদেশে ধর্ষণ হয় না, এদেশে তোরাই ধর্ষণ সৃষ্টি করস, তোরাই পুরুষ মানুষের সিরিয়াস করস। অবশ্য তোদের যে চেহারার অবস্থা, এগুলো দেখলে আমার মনে হয় না কোনো পুরুষ সিরিয়াস হবে। আগে একটা বিখ্যাত নর্তকীর বক্তৃতা শুনেন, এর চেহারার অবস্থা দেখেন।
5 আগস্টের পর থেকে, এমনকি ইন্টারিম সরকার ক্ষমতা গ্রহণ করলো যবে থেকে, স্বরাষ্ট্র উপদেষ্টা একবার বদলানোর পর থেকে সারা দেশ জুড়ে ছিনতাই, ডাকাতি, খুন, ধর্ষণ, নিপীড়ন, মব জাস্টিস, এই ধরনের ঘটনাগুলি ঘটেই চলেছে, বরং এক ফোঁটাও কমেনি।
তো দেখেন, এই জঘন্য নারীর নাম হচ্ছে অদ্রিতা রায়। এটা হচ্ছে আনন্দবাজার পত্রিকার অঞ্জন রায়ের মেয়ে সম্ভবত, যাই না শুনছি। যদি এই দেশে 5ই আগস্টের পর সন্ত্রাস বাড়ে, এটা তোদের মতো ভারতের দালালরা এই দেশে সন্ত্রাস সৃষ্টি করছিস, এদেশের জনগণ করতেছে না। এদেশের যে কটা ভারতের দালাল আছে এরা এই দেশে বসে বসে এগুলো করতেছে, অরাজকতা নাশকতা করতেছে। আর একজন বস্তির মেঘ বিখ্যাত সস্তা চামড়া ব্যবসায়ী হাতে কি নিয়ে বের হয়েছে দেখুন। বলি কি, তন্ত্র নিপাত যাক। আমি একটা কথা বলি, তোর বাপের যে তন্ত্র আছে না, তোর কাইটা এরপর তোর মায়ের গলায় ঝুলাই দিয়ে তোর মায়ের একটা ডিল্ডু ধরাই দিবি। তো এরা রীতিমতো ধর্ষণের দাবিতেও রাস্তায় নামছে। তো আমার কথা হচ্ছে গিয়া, এই যে পুলিশ কর্মকর্তা আলেফ যখন একটা মেয়েরে ধর্ষণ করছে, তখন তোরা নারীবাদীরা কই ছিলি? তোরা তো রাস্তায় ছিলি না। এই কিছুদিন আগে গার্মেন্টস ফ্যাক্টরিতে একজন মাতৃকালীন ছুটি না পাইয়া গার্মেন্টস ফ্যাক্টরির ভিতরে মারা গেছে, তখন তোরা নারীবাদী কই ছিলি? হ্যাঁ, যখন ঢাবিতে পরীক্ষা দিতে গিয়েছিল একজন মেয়ে নিকাব পরে, তখন যে হেনস্থার শিকার হয়েছিল, তখন তোদের নারীবাদীদের চেতনা কোথায় ছিল? তখন তোদের রাস্তায় কেন দেখি নাই? ওরা মূলত একটা এজেন্ডা হয়ে কাজ করে এবং এরা মূলত অশ্লীলতাকে প্রমোট করতেছে এবং সাহায্য করতেছে বাংলাদেশের মিডিয়াগুলো। এই সকল বেহায়া নারীবাদীদের পাবেন ওপেন ধূমপান, মদ্যপান, অশ্লীলতার বিরুদ্ধে যখন কিছু কেউ বলতে যাবে, তখনই এদেরকে রাস্তায় দেখতে যাবেন, তখনই এরা রাস্তায় বসে লেরি কুকুরের মতো চিকরা চিকরি করবে, যে আমাদের স্বাধীনতার হস্তক্ষেপ হচ্ছে। মূলত এটা স্বাধীনতা না, এটা ওরা নোংরামিকে প্রমোট করছে, অশ্লীলতাকে প্রমোট করতেছে। আমাদের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছে? প্রকাশ্যে ধূমপান করা নারী পুরুষ সবার জন্যই অপরাধ। তো সেখানে এই স্বরাষ্ট্র উপদেষ্টার ভাস্কর্য বানাইয়া পুইরা আবার সেই ভাস্কর্য লাথি মাইরা সেখান থেকে সিগারেট ধরায় টানতেছে। অবশ্য এদেরকে কিছুই বলা হচ্ছে না, কারণ এরা বুঝতে পারছে, কারণ এখন তার দেশে আয়না ঘর নাই, এখন তো দেশে পাছার নিচে ডিম দেয় না, ঠিক আছে? ডিম দিলে এগুলার করার সাহস পাইতো না। এরা মানুষের ক্ষতি কইরা ওপেন সিগারেট খাওয়ার পারমিশন চাচ্ছে। চিন্তা করেন এরা কত বড় নির্লজ্জ বেহায়া। এই সকল বেহায়া নারীরা তাদের অপকর্ম এবং অশ্লীল কর্মকাণ্ডের মাধ্যমে পুরুষ জাতিকে সিরিয়াস করার চেষ্টা করে এবং ধর্ষণের দিকে ধাবিত করে এবং তারা অশ্লীলতা ছড়াই দিতে চায় প্রকাশ্যে। সকল অশ্লীল নারীদের অবশ্যই শাস্তি দিতে হবে। যেই সব নারীরা নোংরামি করবে, যেই সব নারীরা অশ্লীলতা করবে, তাদেরকে শাস্তি অবশ্যই দিতে হবে। এই সব নারীরা কখনো কোনো বোকরা পরা, নিকাব পরা কোনো মেয়ে যদি হেনস্থ শিকার হয়, তখন এদেরকে পাশে পাবেন না। এদেরকে পাশে পাবেন বিকিনি পরা, ল্যাংড়া, উলঙ্গ চলা এবং অশ্লীলতা করা কোনো নারী যদি কিঞ্চিত পরিমাণ তাদেরকে সতর্ক করা হয়, সেখানেও তারা মনে করেন গর্জে উঠবে। মূলত তারা কাজ করে নির্দিষ্ট কয়েকটা এজেন্ডা নিয়ে। এর বাহিরে যদি কোনো নারী কোনো বিপদে পড়ে, এদেরকে পাবেন না। এরা তখন লেরি কুকুরের মতো ল্যাজটা পিছনে ঢুকায়া নাকে তেল দিয়ে কানে তুলা দিয়া একদম সুন্দরভাবে ঘুমের ভান ধরে থাকবে। এদেরকে তখন আর পাবেন না। এদেরকে পাবেন শুধু অশ্লীলতাকে প্রমোট করতে, দেশের ভিতরে ইসলামটাকে কিভাবে ধ্বংস করা যায়। এগুলো তো প্রত্যেকটা ইন্ডিয়ান দালাল এবং প্রত্যেকটা ইন্ডিয়ান এজেন্ট। কেন আমরা বসে আছি? আমাদেরকে এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। ওরা যদি 20 জন হয়, আমাদের তো 20,000 হওয়ার কথা। কিন্তু আফসুস, আমাদের দেশে 93% মুসলমানের 93 জনও জাগ্রত না, সবগুলো আমরা ঘুমাই আছি। আর এর ফাঁকে এরা অশ্লীলতা চালাই যাচ্ছে, অশ্লীলতাকে প্রমোট করতেছে। চিন্তা করেন, এইসব বেহায়া কুৎসিত নারীগুলো অশ্লীলতাকে কিভাবে প্রমোট করতেছে বাংলার জমিনে। এটা আমরা বাংলাদেশে কখনোই হতে দিতে পারি না।